নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Swapna's kitchen & vlog-এ স্বাগতম জানিয়ে আজকে রুই মাছের কারি নিয়ে আপনাদের কাছে এসেছি। মাছের ঝোল বানাতে লাগছে কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, রসুন, টমেটো কুচি, আদা কুচি, আর লাগছে ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, আর লাগছে সামান্য মেথি, আর স্বাদ মতো সামান্য একটু চিনি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। গরম হয়ে আসছে। এখন আমি সরষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছের ওই তেলেই আমি সামান্য মেথি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে সামান্য ভেজে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে আমি এখন এটাকে সামান্য জল দিয়ে গুলে নেব। আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, সামান্য আদা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভাজার সময় একটু নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন আমি সামান্য একটু চিনি দিচ্ছি। মশলা গুঁড়াগুলো একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে মশলাগুলো এখানে ঢেলে দেব। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরোচ্ছে দেখেন। এখন আমি মাছের পরিমাণ মতো আমি যতটুকু ঝোল রাখবো এতটুকু পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে সামান্য জাল খাবে। এখন আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যারা করেননি তারাও করবেন,
বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যত বেশি সাবস্ক্রাইব করবেন তত আমার উৎসাহ বাড়বে, নতুন নতুন রেসিপি নিয়ে আসতে আমার ইন্টারেস্ট জাগবে।